সতেরোশো আঠারোশো টাকার জুতা ভাই মাত্র এক হাজার টাকা। চ্যালেঞ্জিং প্রাইস, চ্যালেঞ্জিং প্রাইস ভাই, এক হাজার টাকায় ক্যাজুয়াল, এক হাজার টাকায় ভাই।
সিরিয়াসলি ভাই কি পাগল টাগল হয়ে গেছে? ক্যাজুয়াল কালেকশন এক হাজার টাকায় দিতেছেন ভাই।
আপনি জানেন ভাই এটির দাম কেমন ভাই? ভাই এগুলো এক হাজার টাকা দিয়ে দিছি ভাই আজকে।
হ্যাঁ, এক হাজার টাকা আজকে ক্যাজুয়াল শু,
পানির দামে জুতা নিয়ে যাবেন, দুই জোড়া চোদ্দোশো টাকায় নিয়ে যাবেন।
দুই জোড়া চোদ্দশো টাকায়।
দুই জোড়া দুই জোড়া জেনুইন, সব চামড়া দিব ভাই, সব চামড়া।
এগুলা কি চামড়া দিবেন না আর্টিফিশিয়াল দিবেন?
আইসা লাইটার দিয়ে টেস্ট করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, টেস্ট করে নিতে পারবেন।
টেস্ট করে নিতে পারবে।
সব চামড়ার জুতা দিয়ে দিচ্ছি, এই দেখেন নিচে মাল আছে, উপরেও মাল আছে, মাল স্টকে দিয়ে রাখছি ভাই, কিন্তু আইসা খালি নিয়ে যাবেন ভাই, বুঝছেন?
আচ্ছা, এত এত স্টক আছে, ভরপুর নিতে পারবেন, কিন্তু স্টক আছে প্রচুর।
চোদ্দোশো টাকায় দুই জোড়া লোফার নিয়ে যাবেন ইনশাল্লাহ, চোদ্দোশো টাকায় দুই জোড়া লোফার নিয়ে যাবেন ইনশাল্লাহ।
চোদ্দশো টাকায় দুই জোড়া লোফার নিয়ে যাবে চোদ্দশো টাকা।
হ্যাঁ, ফিফটি পার্সেন্ট অফ আছে এগুলোতে। এক হাজার টাকার স্যান্ডেল মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
এক হাজার টাকার স্যান্ডেল পাঁচশো টাকা। কি সুন্দর দেখেন, বেল সিস্টেম স্যান্ডেল আছে, বেল ছাড়া আছে, যাই নিবেন অনলি ফর পাঁচশো টাকায়।
এই দেখেন, এই দেখেন টু ইন ওয়ান স্যান্ডেল ভাই, টু ইন ওয়ান, মাত্র পাঁচশো টাকায় ধরনের স্যান্ডেলগুলো পেয়ে যাচ্ছেন, মাত্র পাঁচশো টাকায়। দেখেন যেটাই নেন মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
দেখেন
ফর্মালও কিন্তু ভাই অফার আছে ভাই, মাত্র এক হাজার টাকায়, অনলি এক হাজার টাকায় ফর্মাল শু।
এগুলো তো অফার আছে নাকি ভাই? অনলি এক হাজার টাকা ফর্মাল শু, কি বলে দেখেন,
দেখেন এই ধরনের লেদারের ফর্মাল শু পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায় ফর্মাল শু পেয়ে যাচ্ছেন।
মাত্র এক হাজার টাকা ফর্মাল শু পেয়ে যেতেছেন। দেখেন না, এগুলো থাকবে এক হাজার টাকায়।
এই দেখেন এক হাজার টাকা করে মাত্র। আমরা পনেরোশো ষোলোশো টাকা বিক্রি করতাম আগে, এখন মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা।
আচ্ছা, অনলি এক হাজার টাকায়,
এই যে এখানে যে লোফার দেখতেছেন এগুলো মাত্র এক হাজার টাকা, আটশো টাকায়, অনলি আটশো টাকায়।
অনলি আটশো টাকায়। এখানে যতগুলো আটশো আছে যাই নিবে অনলি আটশো টাকায়।
যা হাফ শু আছে মাত্র আটশো টাকায় নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি নিয়ে আসলাম আপনাদেরকে ইকো পেয়ার শপে, এবং আমাদের শপে কিন্তু অফার চলতেছে, মানে পুরা দোকানে অফার, পুরা দোকানে অফার চলতেছে মেহেদি ভাই।
পুরো দোকানে অফার চলতেছে। কি অফার দিচ্ছেন ভাই?
আমাদের অফারটা হচ্ছে যে এই জুতাগুলো দেখতেছেন, এই লোফারগুলো ভাই, এগুলো আমরা পনেরোশো ষোলোশো টাকা বিক্রি করতাম আগে, এখন মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা।
আচ্ছা, অনলি এক হাজার টাকায়।
এই যে এখানে যে লোফার দেখতেছেন এগুলো মাত্র এক হাজার টাকা।
আচ্ছা,
আমাদের স্যান্ডেলের উপর অফার চলতেছে ফিফটি পার্সেন্ট অফার ভাই, fifty percent off, fifty percent off চলতেছে এগুলোতে, মাত্র পাঁচশো টাকায় স্যান্ডেল নিয়ে যাবেন।
fifty percent পাঁচশো টাকায়। এগুলো নাকি চামড়া ভাই?
পাঁচশো টাকা, পাঁচশো টাকায় জেনুইন লেদারের চামড়ার আর কি, পাঁচশো টাকায় চামড়া জুতা দিয়ে দিতে এসছি ভাই।
পাঁচশো টাকা চামড়া জুতা দিচ্ছেন ভাই। আচ্ছা
পরে যে দেখেন আমাদের হাফশুর কালেকশন, এগুলা এগারোশো বারোশো টাকার নিচে কখনো সেল করি নেই ভাই, আজকে মাত্র আটশো টাকায়, অনলি আটশো টাকায়।
আচ্ছা, আর আজকে অনলি আটশো টাকায়। এখানে যতগুলো আটশো আছে যাই নিবে অনলি আটশো টাকায়।
যা হাফশু আছে মাত্র আটশো টাকায় নিয়ে যাবেন।
ওকে, আর এই পাশটাতে কি অফার চলতেছে ভাই?
এবং আমাদের এই যে কম্বো অফারটা কিন্তু ভাই এখন অনেক কমায় দিছি ভাই, একদম বুঝানেন কেনা দামে দিয়ে দিছি, তার চেয়েও কমে।
আচ্ছা, মানে পানির দামে
পানির দামে জুতা নিয়ে যাবেন, দুই জোড়া চোদ্দোশো টাকায় নিয়ে যাবেন।
দুই জোড়া চোদ্দশো টাকায়।
দুই জোড়া দুই জোড়া জেনুইন, সব চামড়া দিব ভাই, সব চামড়া।
এগুলা কি চামড়া দিবেন না আর্টিফিশিয়াল দিবেন?
আইসা লাইটার দিয়ে টেস্ট করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, টেস্ট করে নিতে পারবেন।
টেস্ট করে নিতে পারবে।
সব চামড়ার জুতা দিয়ে দিচ্ছি, এই দেখেন একবারে ফ্লেক্সিবল লোফার এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দোশো টাকায় দুই জোড়া লোফার।
দেখেন কি একটা অবস্থা। তো যারা এই অফারটা নিতে সরাসরি শপে আসতে চায়, শপে কিভাবে আসবে আপনাদের?
ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পেছনে বিশ্বাস বিলাস লিমিটেড মার্কেটের দ্বিতীয় তলায় তেরাশি এবং চুরাশি নম্বর শপে আসলে আমাদেরকে পেয়ে যাচ্ছেন আপনারা।
আচ্ছা, তো অনলাইনেও তো নেওয়া যায় নাকি আপনাদের?
আমরা ঢাকার ভিতর ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো কোনায় বলবেন ভাই, ঘরে বসে প্রোডাক্টগুলো নিতে পারবেন, পৌঁছায় দিব।
আচ্ছা, তো অফারের কথা তো বললেন, তো এবার প্রোডাক্টের ডিজাইনগুলো আর একটু হচ্ছে মানে কোয়ালিটিগুলো দেখা দেন ভাই।
হ্যাঁ অবশ্যই প্রোডাক্টের কোয়ালিটিগুলো দেখা দিই। যেমন আমাদের এই যে লোফার যেগুলো আজকে এক হাজার টাকায় দিয়ে এলাম, প্রত্যেকটা লোফারের সোল হচ্ছে অরিজিনাল চায়না ক্রেপ সোল, এবং সাইডে দেখেন স্টিচিং করা আছে, স্টিচিং করা আছে প্রত্যেকটা প্রোডাক্টে।
হুম হুম আচ্ছা, স্টিচিং করা আছে।
এবং
এগুলো তো আগে আমার ভিডিওতে ষোলোশো বিক্রি করছেন,
এখন ভাই দিয়ে দিচ্ছি স্টক ক্লিয়ার অফারে, একদম স্টক ক্লিয়ার অফার, স্বাধীনতার অফার, যে যেটা বলে ভাই, এই অফারে দিয়ে দিলাম মাত্র এক হাজার টাকায় থাকবে এরকম, অনলি এক হাজার টাকায় চামড়ার লোফার, তাও ক্রেপ সোলের মধ্যে পেয়ে যাবেন, একবারে তরতাজা একটা জুতা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়।
একদম স্টক ক্লিয়ার অফার। আচ্ছা, অনলি এক হাজার টাকায় চামড়ার লোফার, দেখেন ক্রেপ সোল লোফার। আচ্ছা, আর ডিজাইন কিন্তু প্রচুর।
ডিজাইনের কালেকশন দেখেন ভাই, পুরো একটা র্যাক ভরা আছে, ডিসপ্লে ভরা আছে। এই মালগুলো দেখাই, এই প্রত্যেকটা কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে মাত্র এক হাজার টাকা করে, মাত্র এক হাজার টাকা করে, মাত্র এক হাজার টাকায় এই কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন মাত্র এক হাজার টাকায়।
হুম হুম অনলি এক হাজার টাকা। আচ্ছা, দেখেন
একবারে ধামাকা কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা থাকবে। দেখেন সোয়েড লেদারের মধ্যে আছে, দানা লেদারের মধ্যে আছে, ফিনিশ লেদারের মধ্যে আছে, বিভিন্ন চামড়ার কোয়ালিটি আছে।
দেখেন যাই পছন্দ হবে এক হাজার টাকা। হ্যাঁ,
প্রত্যেকটা চামড়ার মধ্যে আমরা লোফার করেছি, এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আজকের ভিডিওতে মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকা থাকবে প্রোডাক্টগুলো, একবারে ধামাকা কালেকশন মাত্র এক হাজার টাকায়।
এক হাজার টাকায়, অনলি এক হাজার টাকায়,
প্রত্যেকটা প্রোডাক্ট আমি হাতে নিয়ে দেখাবো আজকে। দেখেন মাত্র এক হাজার টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র এক হাজার টাকায়।
অনলি এক হাজার টাকায়। আচ্ছা,
যাদের ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তারা অবশ্যই আমাদের সাথে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে প্রোডাক্টগুলো পারচেস করার জন্য।
হুম হুম হোম ডেলিভারিও নিতে পারবেন আপনারা।
আর এই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা যারা ঢাকার বাইরে থেকে পারচেস করবেন শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্সের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। দেখেন একবারে ধামাকা অফার দিয়ে দিলাম ভাই আজকে মেহেদি ভাই, মাত্র এক হাজার টাকায় এই লোফারগুলো পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়।
আচ্ছা, অনলি এক হাজার টাকায়। ওকে,
একবারে ধামাকা কালেকশন মাত্র এক হাজার টাকায় পেয়ে যাবেন, একবারে ধামাকা কালেকশন।
দেখেন মানে এই ডিসকাউন্ট কিন্তু এই প্রথম ইকোবারে চলতেছে, এত বড় বিশাল ডিসকাউন্ট।
মানে হ্যাঁ, আমাদের আমাদের এই বিশাল ডিসকাউন্টটা এই প্রথমবারই দিলাম।
হ্যাঁ,
এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র এক হাজার টাকায়।
আচ্ছা, অনেকে তো বলবে টেম্পার টেম্পার শেষ নাকি, এত বড় ডিসকাউন্ট দিচ্ছেন আসলে।
টেম্পার টেম্পার শেষ না ভাই, জাস্ট আমাদের দেখা যায় সাইজেসের একটু সংকট আছে, আর যেহেতু সিজন চলে আসছে এখন নতুন ডিজাইন আনবো আমরা, এই কারণে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো সেল করে দিচ্ছি।
আর যেহেতু সিজন চলে আসছে, উইন্টার চলে আসছে, নতুন ডিজাইন নতুন কালেকশন আনতে হবে।
এই অফারটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, এই যে দেখতে পাচ্ছেন, যা নিবেন মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা, একবারে ধামাকা কালেকশন মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, দেখেন যা নিবেন ষোলোশোর প্রোডাক্ট আজকে এক হাজার টাকা। দেখেন যাই পছন্দ হয়
এই দেখেন একবারে চমৎকার কালেকশন চামড়ার জুতা মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
মাত্র এক হাজার টাকায়।
এই দেখেন একেবারে চমৎকার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা করে।
ওকে, অনলি এক হাজার টাকা, হ্যাঁ
জি ভাইয়া, মাত্র এক হাজার টাকায় এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। অনেক অনেক প্রোডাক্ট আছে মেহেদি ভাই, প্রত্যেকটা প্রোডাক্টই দিয়ে দিব আজকের ভিডিওতে মাত্র এক হাজার টাকায়।
মাত্র এক হাজার টাকায়।
এছাড়া আমাদের কাছে কিন্তু এখানে মেহেদি ভাই দেখেন আর এক লাইন ভরা লোফার আছে, যে এই লোফারগুলো মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
হুম হুম ওরে ভাই, এত অফার নিয়ে আসছেন আজকে, কি দারুণ দারুণ কালেকশন নিয়ে আসছে।
চায়না ক্রেপ সোলের লোফার এই দেখেন মাত্র এক হাজার টাকা এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
দেখেন
একবারে ফ্লেক্সিবল থাকবে জুতাগুলা, মাত্র এক হাজার টাকা থাকবে। অনেক অনেক কালার ভেরিয়েন্ট আছে, এই যে দেখেন এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায় এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
দেখেন কি সুন্দর বাকেল করা এক হাজার টাকায়। দেখেন যাই পছন্দ হয়।
আমাদের ক্যাজুয়ালের কালেকশন মাত্র এক হাজার টাকা ভাই, সতেরোশো আঠারোশো টাকার জুতা ভাই মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, সিরিয়াসলি
চ্যালেঞ্জিং প্রাইস, চ্যালেঞ্জিং প্রাইস ভাই, এক হাজার টাকায় ক্যাজুয়াল, এক হাজার টাকায় ভাই।
সিরিয়াসলি ভাই কি পাগল টাগল হয়ে গেছে? ক্যাজুয়াল কালেকশন এক হাজার টাকায় দিতেছেন ভাই,
আপনি জানেন ভাই এটির দাম কেমন ভাই?
অ্যাটলিস্ট ষোলোশোর নিচে পসিবল না। হ্যাঁ, এক হাজার টাকা আজকে ক্যাজুয়াল শু ভাই মনে হয় পুরাই গেছে ভাই।
ভাই এগুলো এক হাজার টাকা দিয়ে দিছি ভাই আজকে, এক হাজার টাকা, এক হাজার টাকা দিয়ে দিলাম ভাই, এক হাজার টাকা।
দেখেন কি এক অবস্থা।
চমৎকার কালেকশন মাত্র এক হাজার টাকা পেয়ে আছেন।
মানে আমি বলবো যারা এই অফার মিস করবেন আর কখনো এই অফার পাবেন না ভাই।
এই দেখেন মাত্র এক হাজার টাকা এই ধরনের ক্যাজুয়াল গুলো আপনারা পেয়ে আছেন আমাদের কাছে।
ক্যাজুয়াল গুলো পেয়ে যেতেছেন আজকে অনলি ফর এক হাজার টাকা।
স্যান্ডেলের কালেকশন গুলো দেখান মেহেদি ভাই, এই যে দেখেন আংটা সিস্টেম স্যান্ডেল, প্রিমিয়াম কোয়ালিটির স্যান্ডেল ভাই এগুলা
হুম হুম আচ্ছা, মানে প্যাডিংটাই দেখেন না কত সফট। হ্যাঁ,
একবারে সফট মানের মধ্যে হবে মাত্র এক হাজার টাকায়।
এক হাজার না ভাই, পাঁচশো তো, পাঁচশো, অনলি ফর পাঁচশো।
ও সরি ভাই, পাঁচশো টাকা, পাঁচশো টাকা অনলি ফর পাঁচশো। এগুলো আর কি এক হাজার টাকায় বিক্রি করছি, ওটা হিসাব করছে মুখে।
আচ্ছা,
ফিফটি পার্সেন্ট অফ আছে এগুলোতে, এক হাজার টাকার স্যান্ডেল মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
এক হাজার টাকার স্যান্ডেল পাঁচশো টাকা। কি সুন্দর দেখেন, বেল সিস্টেম স্যান্ডেল আছে, বেল ছাড়া আছে।
এই দেখেন, এই দেখেন টু ইন ওয়ান স্যান্ডেল ভাই, টু ইন ওয়ান, দুইভাবেই পড়তে পারবেন।
আচ্ছা, প্যাডিং গুলো কিন্তু অনেক সফট, আমি বলবো একটা নিয়ে ব্যবহার করে দেখতে পারেন আপনারা।
পায়ে প্যাডিংগুলো ভাই আপনারা দেখলেই বুঝতে পারবেন এগুলো। এই দেখেন কি সুন্দর আউটলুক দিবে, মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন, মাত্র পাঁচশো টাকা এই ধরনের স্যান্ডেলগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়।
মাত্র পাঁচশো। দেখেন যাই নিবেন অনলি ফর পাঁচশো টাকায়।
দেখেন একবারে ধামাকা কালেকশন, ধামাকা অফার, মাত্র পাঁচশো টাকায় থাকবে।
দেখেন ডিজাইন আছে, কালার আছে, জানিবেন পাঁচশো।
এই দেখেন যেটাই নেন মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
দেখেন দেখেন কত কত কালার, কত কত ডিজাইন।
অনেক অনেক কালার ভেরিয়েন্ট আছে, মাত্র পাঁচশো টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ দেখেন হাফ শুর কালেকশন, হাফ শু নাকি অফার?
পরে আমাদের হাফ শুর কালেকশনগুলো দেখাই, এই যে দেখেন হাফ শু আটশো টাকায়, মাত্র আটশো টাকায়।
অনলি আটশো টাকায়।
পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, আমার এই কোয়ালিটির হাফ শু কেউ আটশো টাকায় দিতে পারবে না, কেউ দিতে পারবে না ভাই।
এই প্রাইসে কেউই দিতে পারবে না, আমার বিশ্বাস হয় না, কারণ এগুলো আগে বারোশো করে অ্যাভেলেবেল নিছে পাবলিক।
বহু এই দেখেন একবারে একবারে চমৎকার কালেকশন, এগুলো সবগুলা স্টকে আছে অ্যাভেলেবেল। এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকায় হাফ শুগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
আটশো টাকায় নাকি হাফশু দিতেছে, দেখেন কি এক অবস্থা। হ্যাঁ আমি বলবো একদম ইতিহাসের শ্রেষ্ঠ অফার এটা।
একবারে ধামাকা অফার ভাই, শ্রেষ্ঠ অফার, শ্রেষ্ঠ। এই দেখেন স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নেন, ইমো ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন।
দেখেন মাত্র আটশো টাকায়,
বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন আপনারা।
মানে আর একটা দুইটা প্রোডাক্টের উপর কিন্তু অফার না, দেখেন প্রচুর কোয়ান্টিটি।
পুরো দোকানের উপর অফার, পুরো দোকানের উপর অফার। এই দেখেন ঢাকায়া কালেকশনও চলে আসছে, এগুলো কিন্তু সব জেনুইন লেদারের মধ্যে থাকবে এবং এগুলো কিন্তু পুরো ফ্লেক্সিবল সোল থাকবে।
দেখেন এই যে ঢাকায় কালেকশন চলে আসছে, ভাইরাল প্রোডাক্ট, অনলি ফর আটশো না?
দেখেন পুরো সোলটা ফ্লেক্সিবল থাকবে, কোনো ধরনের সমস্যা হবে না, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন।
আচ্ছা
মাত্র আটশো টাকায় অনেক কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, একেবারে ইউনিক কালেকশন ভাই,
এই প্রোডাক্টটা দেখেন কত জোস, এটাও আটশো। দেখেন আমি একটু ডিজাইনগুলো দেখাইতে থাকি, দেখেন প্রচুর ডিজাইন আছে।
চমৎকার কালেকশন আছে। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকায়। সাইজেস অ্যাভেলেবেল আছে, তো যারা যাদের যেরকম প্রোডাক্ট লাগবে স্ক্রিনশট নিয়ে এখনই যোগাযোগ করেন।
আচ্ছা
আর যদি কম্বো অফারের কথা বলি ভাই, যে একটা র্যাক ভরা আছে না ভাই, পুরো মাল দেওয়া ভরা আছে আমার।
হুম হুম আগে তো সতেরোশো ছিল কম্বো অফার, এবার কি করতেছেন চোদ্দশো টাকায়?
এবার চোদ্দোশো টাকা ভাই। আরেকটা মেহেদি ভাই দেখেন নিচে মাল আছে, উপরেও মাল আছে, মাল স্টকে দিয়ে রাখছি ভাই, কিন্তু আইসা খালি নিয়ে যাবেন ভাই, বুঝছেন?
আচ্ছা এত এত স্টক আছে, ভরপুর নিতে পারবেন, কিন্তু স্টক আছে প্রচুর।
চোদ্দোশো টাকায় দুই জোড়া লোফার নিয়ে যাবেন ইনশাল্লাহ।
চোদ্দশো টাকায় দুই জোড়া লোফার নিয়ে যাবে চোদ্দশো টাকায়।
চোদ্দোশো টাকায় দুই জোড়া লোফার নিয়ে যাবেন ইনশাল্লাহ। হ্যাঁ মাত্র চোদ্দোশো টাকায়।
ওরে ভাই,
দেখেন স্টিচিং সহ করা আছে, সেলাই ব্যবহার করা আছে, রাফ এন্ড টাফ এক জোড়া জুতা ব্যবহার করবেন এক বছর, কোনো কথা ছাড়া এক বছর।
এক বছর ব্যবহার করবে সাতশো টাকা দিয়া, মানে একবার জুতা কিনলে ভুলে যাবে কবে জুতা কিনছে।
চোদ্দোশো, হ্যাঁ সাতশো টাকা দিয়া দুই বছর আর জুতা কেনা লাগবো না আপনার।
আচ্ছা ডিজাইন আছে, কালার আছে, এবার ডিজাইন কালারগুলো আমরা দেখাই।
এই প্রোডাক্টগুলো অনেক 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 ডিজাইন কালার আছে ভাই, অনেক ডিজাইন কালার, কতগুলো দেখবেন আপনারা।
দেখেন দেখেন যাই পছন্দ হবে দুই জোড়া সাতশো,
এই দেখেন যেটাই নেবেন মাত্র দুই জোড়া চোদ্দোশো, দুই জোড়া চোদ্দোশো টাকা পেয়ে যাচ্ছেন, দুই জোড়া চোদ্দোশো টাকায়।
চোদ্দশো টাকা এক। দেখেন একদম কম্বো অফার, বাপ বেটা চলে আসবেন, ভাই ভাই চলে আসবেন। হ্যাঁ
যার যেরকম ইচ্ছা ভাই বোন সবাই নিয়ে যেতে পারেন এগুলা, মামা খালা যার যেরকম ইচ্ছা নিয়ে যেতে পারেন।
আচ্ছা
মাত্র চোদ্দোশো টাকায় দুই জোড়া লোফার, দুই জোড়া লোফার চোদ্দোশো টাকা, দুই জোড়া লোফার চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকায় দুই জোড়া, দেখেন কি এক অবস্থা। দেখেন ভাই আর্টিফিশিয়াল কিনতে গেলে এক হাজার টাকা লাগে, আর চামড়া দিচ্ছে
ধামাকা কালেকশন, ধামাকা অফার, দুই জোড়া চোদ্দোশো টাকা। আর্টিফিশিয়াল লোফার, হ্যাঁ মজার কথা হচ্ছে এটাই ভাই, আর্টিফিশিয়াল একটা লোফার কিনতে গেলেও হাজার বারোশো টাকা লেগে যায় ভাই, কিন্তু জেনুইন লেদার একদম হান্ড্রেড পার্সেন্ট চামড়ার লোফার পেয়ে যাচ্ছেন দুই জোড়া মাত্র চোদ্দোশো টাকায়, সাতশো করে পড়তেছে হিসাবে।
হাজার বারোশো টাকা লাগে, চোদ্দশো টাকা মানে সাতশো করে পড়তেছে হিসাবে। হ্যাঁ এই যে দেখেন পকেটেও নিতে পারবে, মানে ওই বৃষ্টি কাদার সময় পকেটে ভরে ফেলবে তাহলে।
এই দেখেন এগুলো পকেটে নিয়ে ঘুরতে পারবেন ভাই, এরকম পকেটেও নিতে পারবে, এরকম ফ্লেক্সিবল জুতা বিক্রি করতেছি, পকেটে ভরে ফেলবেন ভাই, কোনো সমস্যা নেই।
আচ্ছা অনলি দুই জোড়া চোদ্দশো,
এই দেখেন, এই দেখেন কালার কালেকশন দেখেন ভাই, দুই জোড়া চোদ্দোশো, লাল নীল সবুজ, যার যেরকম ইচ্ছা সে নিয়ে যাবেন।
যার যেমন ইচ্ছে নিয়ে যাবেন। দেখেন
একবারে প্রিমিয়াম কোয়ালিটির লোফার, দুই জোড়া মাত্র চোদ্দোশো টাকা।
দুই জোড়া চোদ্দশো, চোদ্দশো টাকা।
চোদ্দোশো টাকায় দুই জোড়া এই লোফারগুলো পাবেন। আর কিন্তু এখানে আসেন মেহেদি ভাই, হ্যাঁ ফর্মালও কিন্তু ভাই অফার আছে ভাই, মাত্র এক হাজার টাকায়, অনলি এক হাজার টাকায় ফর্মাল শুয়ে দেখেন এই ধরনের লেদারের ফর্মাল শু পেয়ে আছেন মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায় ফর্মাল শু পেয়ে আছেন।
ফর্মাল কালেকশন, এগুলো তো অফার আছে নাকি ভাই? অনলি এক হাজার টাকা ফর্মাল শু, কি বলে দেখেন, মাত্র এক হাজার টাকা ফর্মাল শু পেয়ে যেতেছেন। দেখেন না, অবিশ্বাস্য প্রাইস ভাই,
এই দেখেন এই যে এই প্রোডাক্টটা কিন্তু চুয়াল্লিশ সাইজ এক পিস আছে, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়।
অনলি এক হাজার টাকায়।
এই দেখেন নাগরা, নাগরা কালেকশনও পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়, অনলি এক হাজার টাকায়।
বাহ, অনলি এক হাজার টাকায়।
দেখেন আর আরেকটা নাগরা ডিজাইন দেখাই, এক হাজার টাকা করে মাত্র।
আচ্ছা এগুলো থাকবে এক হাজার টাকায়।
পরে এই যে দেখেন এই ধরনের চমৎকার স্যান্ডেলগুলো, যেগুলো আমরা বারোশো পনেরোশো টাকা সেল করছি, এগুলো কিন্তু আজকে আঠারোশো ইয়া আটশো টাকায়, মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকায়।
দেখেন কি এক অবস্থা। হুম হুম আটশো টাকায়, অনলি আটশো টাকায় স্যান্ডেল আছে এখানে
স্যান্ডেলের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আজকের ভিডিওতে ফিফটি পার্সেন্ট অফ, মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায় চমৎকার স্যান্ডেল ভাই এগুলা।
পাঁচশো টাকায়। কি অবস্থা দেখেন, চামড়ার স্যান্ডেল।
এগুলো কিন্তু আপনারা আপার এবং সোল কখনো এটাই না ছিঁড়তে পারবেন না, মানে এতটা মজবুত স্যান্ডেল এগুলা, মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন এগুলা।
হ্যাঁ হুম হুম এত মজবুত না। আচ্ছা, জামাই জুতা অনলি আটশো টাকায় জামাই জুতা।
পরে আমাদের এই যে নাগরার কালেকশনগুলো আছে, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকায়, অনলি আটশো টাকায় এই ধরনের নাগরা স্যান্ডেলগুলো পেয়ে যাচ্ছেন। তো যার যেরকম ইচ্ছে এগুলো কিন্তু আপনারা স্ক্রিনশট নেওয়ার মাধ্যমে আমাদের কাছ থেকে ঘরে বসে হোম ডেলিভারিতে পারচেস করতে পারবেন।
হুম হুম।
তো আজকে আর কথা বাড়াচ্ছি না, সবাই অনেক অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।